এখন আছি বাহরাইন এয়ারপোর্ট। তো এয়ারপোর্টটা কিন্তু অনেক সুন্দর, আপনাদেরকে এয়ারপোর্টটা ঘুরে ঘুরে দেখাইতেছি। আর এই পাশে একটা জায়গা আছে অনেক সুন্দর, বাচ্চারা খেলাধুলা করতেছে, আপনাদেরকে দেখাইতেছি। এটা হচ্ছে একটি বাচ্চাদের খেলার জায়গা, তো বাচ্চাদের সাথে অনেক বড়রা খেলতে পারে। ওই পাশে ডাবা খেলা খেলতেছে আর গেমস খেলতেছে, আর নিচে হচ্ছে বাচ্চাদের খেলনা দেখেন। আর এই লোকটি বাচ্চাদের খেলনাগুলো তুবাইতেছে দেখেন। এটা শুধু খেলার জায়গা, আর এখানে একটা স্ক্রিন আছে টিভির মতো। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতেছি এয়ারপোর্টটা। ভিতরে শুধু মার্কেট আর মার্কেট। এই যে পারফিউম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর সাথে থাকুন, ভিডিও দেখতে থাকুন। দেখেন এখানে কিন্তু অসংখ্য জিনিস আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আমিও ঘুরে ঘুরে অনেক কেনাকাটা করলাম। এই যে পিছনে বাইরে ছবি উঠাইতেছে, আমার তো ছবি উঠাই দেওয়ার মতো লোক নাই, আমি একা একাই ঘুরতেছি আর ভিডিও করতেছি। সবচাইতে সুন্দর লাগছে আমার লাইটিংগুলো, লাইটিংগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর করে লাইটিং করছে। এখানে দেখছি ব্লুটুথ কভারের দাম, ওরে বাবা অনেক দাম, এগুলো নেওয়া যাইব না। এই ব্লুটুথ কালারগুলো কিন্তু অনেক সুন্দর, কিন্তু এখানে দাম বেশি, অতিরিক্ত দাম। এই যে আপনাদেরকে আবার ওই ডাবা ঘরটা দেখাই, ডাবা ঘরটা কিন্তু অনেক বড়। এই যে জুম করে দেখাইতেছি আপনাদেরকে। এটা হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা। এই যে এই পাশে বাচ্চারা বল দিয়ে খেলাধুলা করতেছে, আর ওই পাশে বড়রা গেমস খেলতেছে।
लगा लो, लगा लो। हाँ।